তো দেখো বন্ধুরা, আজকে বাড়িতে হবে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য আমি নিজের হাতে সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়েছি। সমস্ত বাজারও আমি নিজে করেছি এবং পুজোটার সব কিছু গুছিয়েছিও আমি নিজে। এই দেখো সুন্দর করে এখানে রয়েছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরটাকে রেখেছি, তার কারণ হচ্ছে গণেশ ঠাকুরটা আমি নতুন কিনেছি, একটু চক্ষুদান করাতে হবে, সেজন্য আমি গণেশ ঠাকুরটাকে এখানে রেখেছি। এখানে ছোট্ট মতো সরস্বতী, বেশি বড় ঠাকুর না, যেহেতু বাড়ির পুজো, বেশি বড় ঠাকুর আনিনি। তো দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, শুধুমাত্র ঠাকুর মশাই এখনও অবধি আসেনি, ঠাকুর মশাই আসার অপেক্ষা। পুরো বাজার করা থেকে সব কিছু গোছানো সব কাজই আমি নিজের হাতে একা করেছি। তো আমি একা হাতে গুছিয়েছি, আমার গোছানোটা ঠিক কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ছোট্টর মধ্যে পুজো করছি। এখানে এখনও ছেলে মেয়েদের বই দেওয়া বাকি রয়েছে, ওদের বই দেব। তো চলো ওদের বইটা দিয়ে দিই। তো আমার মেয়ে শাড়ি পরে নিয়েছে, পুরো সাজানো হয়নি, শুধু শাড়িটাই পরিয়েছি, এখন পুরোপুরি সাজাবো। বসো বাবু। এই যে ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েটাকে একটু সাজানো বাকি আছে, শাড়ি পরিয়ে নিয়েছি, একে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আমার বড় সেজে নিয়েছে হলুদ রঙের।